বিস্কুট দৌড়ের জন্য শুরু হবে স্যার।
ভিডিও চলতেছে নাকি ভাইয়া?
আচ্ছা, হাত তো বাঁধতে হবে, হাত বাঁধা লাগবে তো,
হাত বাঁধতে দিতে হবে।
হাত বাঁধতে হবে না? আমরা দেখতে পাচ্ছি এবারের আকর্ষণ, এবারের খেলা বিস্কুট দৌড়। এবারের খেলা বিস্কুট দৌড়। যাদের কাছে স্মার্টফোন আছে অবশ্যই মাঝে মাঝে কয়েকটা ছবি তুলে রাখো, একটু শর্টকাট ভিডিও করে রাখো। বাচ্চারা যেন না ঢোকে, একদম বাচ্চারা যেন না ঢোকে। এত তোমরা তোমরা কেন ঢুকছো? এই বালিক বালিকা খ, এ তোমরা তোমরা যাও, তোমরা যাও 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 তোমরা যাও, তোমাদের না, তোমাদের না,
পোলাপান উঠে দাও, পোলাপান উঠে দাও। হ্যাঁ হ্যালো, জলে জলে।
না না, এই কয় গাড়ি এখানে কাড়াকাড়ি করবে।
এবারের আকর্ষণ বালিকা খ বিস্কুট দৌড়, বালিকা খ বিস্কুট দৌড়। এবারের আকর্ষণ আজকের খেলার বিশেষ দুটি আয়োজন, বালিকা সরি বালক খ বিস্কুট কুমড়ো দৌড় এবং বালক বালিকা সমাজ, বালক বালিকা সমাজ। কেউ হাত ইউজ করবা না, হাত বাঁধা থাকবে বিস্কুট নিবা, হাত বাঁধা থাকবে বিস্কুট নিবা। এত মানুষ কেন বিস্কুট খাওয়ার জন্য? সবাই আবার জায়গায় ফিরে এসো, আবার না আবার না রিওপেন হবে, তোমরা আবার জায়গায় আসো। আজকের খেলার দুটি বিশেষ আকর্ষণ বালক খ কুমড়ো দৌড় এবং কলা গাছে ওঠা। বিকেল বেলার বিশেষ আকর্ষণ সাইকেল রেসিং। আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় দাদু ভাই
বুদ্ধা এক নাই যে
শ্রদ্ধেয়
সামনে দাঁড়া দেখিস কেন? এ সামনে তো সর, এন তো সর, সর, এন তো সর, এন তো সর, এন তো সর, সর, এন তো সর।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আজকে বিলবাউজ মধ্যপাড়া পূর্বডাঙ্গায় একটি ঘোড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় যে সকল ঘোড়া আসবে, আপনারা সবাই ঘোড়ার সাথে একটি করে সেলফি নিয়ে আমাদের মাঠে চলে আসবেন। বিকেলবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বিকেলবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যার ভিতর থাকবে নাচ, গান এবং ছোট ছোট নাটক, যেগুলো দেখার জন্য আমরা উদ্গ্রীব হয়ে আছি।
দৌড়ো শোনা,
খাটো না করে দিয়ে
কি দাদা কি করছে?
তোর খবর আছে কিন্তু ভাই।
চালাকি করা যাবে না, বুঝছো?
না না না, চালাকি করা যাবে না।
আর্ধে আর্ধে ধরে বিস্কুট গালে দেওয়া যাবে না।
এই কোনাতে ভিডিও করেন তাহলে ভালো উঠবে, ওই কোনাতে কোনো লোকে দেখা যাবে না, এদের থেকে এগিয়ে দেখা যাবে না, এদের লাফাবে না।
এই কোনাতে তো করতেছে।
তো
আবার দেখা যাচ্ছে দৌড় শুরু হয়েছে বিস্কুট আনার জন্য। বিস্কুট দৌড়, দেখো গাল হাতের কেমন থামানোর চেষ্টা।
আরে শাড়ি দে, শাড়ি দে।
যে হাত খুলবে সে পড়া, হাত খুললেই পড়া। সুরায়াকে দেখতে পাচ্ছি দৌড় শুরু করেছে, সুরায়া দৌড় শুরু করেছে, সুরায়া ফার্স্ট। আরে
এইটাই আমার ভালো লাগে এই খেলাটা।
সুরায়া ফার্স্ট।
এই এই বিস্কুট খেলা কেমন লাগছে?
এবারের আকর্ষণ বালক
আলহামদুলিল্লাহ, সেই এত সুন্দর ভাই এই খেলাটা উপভোগ করতেছি আমরা, এটাই মানে আমাদের গ্রামের একটা অনেক সুন্দর একটা ই।